মিলিকানের ইলেকট্রনের চার্জ নির্ণয় পরীক্ষা। উনিশশো তেরো সালে রবার্ট মিলিকান এবং হার্ভে ফ্লেচার নামক দুজন বিজ্ঞানী ইলেকট্রনের চার্জ নির্ণয়ের জন্য একটা পরীক্ষা চালিয়েছিলেন এবং এর মাধ্যমে তারা ইলেকট্রনের চার্জ নির্ণয় করেছিলেন। এই পরীক্ষাটির নাম মিলিকানস অয়েল ড্রপ এক্সপেরিমেন্ট। এই পরীক্ষায় তারা তেলের ফোঁটা ব্যবহার করেছিলেন ইলেকট্রনের চার্জ নির্ণয়ের জন্য। সেখান থেকে এর নাম এসেছে মিলিকানস অয়েল ড্রপ এক্সপেরিমেন্ট। এই এক্সপেরিমেন্টটি খুবই চমৎকার এবং খুব অভিনব অভিনবভাবে তারা এই ইলেকট্রনের চার্জ নির্ণয় করেন। তাদের পরীক্ষার যে যন্ত্রপাতি সেটা ছিল এরকম অনেকটা। তাদের সরঞ্জাম, এটা একটা সিলিন্ডার আকৃতির পাত্র এবং এর দুটি প্রকোষ্ঠ, মাঝখানে এরকম একটি দুই প্রকোষ্ঠের মাঝখানে একটা সরু ছিদ্র আছে, আর এটার উপরে হচ্ছে একটা অ্যাটোমাইজার লাগানো। অ্যাটোমাইজার হচ্ছে একটা স্প্রেয়ার, এক ধরনের স্প্রে করার যন্ত্র, অনেকটা এরকম। এখান থেকে যদি স্প্রে করা হয়, এখানে একটা রবারের বলের মতো থাকে, এটাকে যখন চাপ দেওয়া হয় তখন এখান থেকে এখানে তরল পদার্থ রাখা যায়। এখান এখানে যখন চাপ দেওয়া হয় তখন তরল পদার্থ এই নজলের মাধ্যমে খুব ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে ভাগ হয়ে ছড়িয়ে যায়। এক সময় এ ধরনের স্প্রেয়ার খুব প্রচলিত ছিল। এখন এখন আর এ ধরনের স্প্রেয়ার খুব বেশি দেখা যায় না। এখন অ্যারোসল জাতীয় স্প্রে ব্যবহার করা হয়। তো যাই হোক, এই স্প্রেয়ার থেকে এভাবে তেল ছিটানো যায় এবং এখানে একটা এক্স রে উৎস, এক্স রে এক্স রের একটা সোর্স রাখা। এই সোর্সের মাধ্যমে এখানে এক্স রে প্রয়োগ করা হয়, যার মাধ্যমে এখানে এই তেলের ড্রপগুলোকে চার্জিত করা যায় এবং এই পাত, এই প্রকোষ্ঠের সাথে যুক্ত পাত আর এখানে আরেকটা পাত যুক্ত, এই দুটার মধ্যে একটা বিদ্যুৎ প্রবাহিত করা হয়, যে বিদ্যুতের ভোল্টেজ নিয়ন্ত্রণ করা যায় এখানে একটা নবের মাধ্যমে এবং ভোল্টেজটা এখানে মাপা যায়। এটাকে আমি একটা যদি ভোল্ট মিটার চিন্তা করি এবং এখানে একটা নব চিন্তা করি, তাহলে এখানে আমি একটা ব্যাটারির সোর্সও রাখতে পারি। এগুলো না দেখালেও চলে। যাই হোক, তিনি এখানে পজিটিভ চার্জ দিলেন নিচের অংশে এবং এই প্রকোষ্ঠের উপরের অংশে, এটা উল্টা হবে, তিনি নিচে নেগেটিভ চার্জ দিলেন এই বাইরের এই ব্যাটারির মাধ্যমে বা অন্য কোনো তড়িৎ উৎসের মাধ্যমে, এবং এই অংশে তিনি পজিটিভ চার্জ দিলেন। এই এক্স-রের মাধ্যমে এই তরলের ড্রপগুলোকে নেগেটিভভাবে চার্জিত করা যায়। তো তিনি যখন এখান থেকে স্প্রে করলেন, এখানে আরেকটি বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে এই স্থানে একটা মাইক্রোস্কোপ যুক্ত করা হয়। এটা মাইক্রোস্কোপ। তেলের ড্রপ যখন এই ছিদ্র দিয়ে নিচে পড়বে তখন এই মাইক্রোস্কোপ দিয়ে সেই তেলের ড্রপগুলোকে পর্যবেক্ষণ করা যায়। এখন তিনি এই স্প্রেয়ার থেকে তেল স্প্রে করলেন। তেল স্প্রে করার পরে সেটা খুব ছোট ছোট অনেকগুলো ফোঁটায় বিভক্ত হয়ে গেল, খুবই ক্ষুদ্র, যেগুলো মাইক্রোস্কোপ দিয়ে দেখা যায়, এবং এগুলো এই এক্স এক্স রের সংস্পর্শে এসে ঋণাত্মকভাবে চার্জগ্রস্ত হলো এবং এদের কিছু কিছু ফোঁটা এই ছিদ্র দিয়ে নিচের দিকে নামতে লাগলো অভিকর্ষ বলের কারণে। আমরা জানি F equal to M G, তেলের ভর যদি এম হয় আর অভিকর্ষ ত্বরণ জি হয়, তাহলে একটা অভিকর্ষজ বলের ফলে এগুলো নিচের দিকে নামতে থাকবে এবং এটা নেগেটিভ চার্জযুক্ত হবে এই এক্সরের কারণে। কিছু কিছু হয়তো এই পজিটিভের সাথে লেগে যাবে, কিন্তু কিছু কিছু এটা নিচের দিয়ে নামতে থাকবে এবং একটা পর্যায়ে এসে এটা এই নেগেটিভ চার্জ দ্বারা বিকর্ষিত হবে আর এই পজিটিভ চার্জ দ্বারা আকর্ষিত হবে। ফলে এই তেলের ফোঁটার উপরে দু ধরনের বিপরীতমুখী বল কাজ করবে। একটি বল একটি বল এই তেলের ফোঁটাটিকে নিচের দিকে টানতে থাকবে, আর অপর বলটি তার বিপরীত দিকে, সেটা হচ্ছে এই নেগেটিভ চার্জযুক্ত কণাটিকে নেগেটিভ চার্জযুক্ত কণা বিকর্ষণ করবে এবং পজিটিভ কণা আকর্ষণ করবে। ফলে এটার উপর একটা তড়িৎ স্থির তড়িৎ বল প্রযুক্ত হবে, যেটা আমরা স্থির তড়িৎ অধ্যায়ে আলোচনা করেছি, এবং সেটা নির্ভর করবে আমরা এখানে কি পরিমাণ বিভব পার্থক্য তৈরি করছি এবং আমরা এই বিভব পার্থক্য পরিবর্তন করে আমরা এই তড়িৎ বলটিকে আমরা অ্যাডজাস্ট করতে পারি। তাহলে এই তেলের ফোঁটাগুলো যখন নিচের দিকে নামতে থাকবে তখন এটা আমরা এমনভাবে আমরা একটা ফোঁটাকে শনাক্ত করব মাইক্রোস্কোপ দিয়ে, এবং সেই ফোঁটাটিকে আমরা এখানে বাইরের তড়িৎ উৎসের ভোল্টেজ পরিবর্তনের মাধ্যমে আমরা এই তড়িৎ শক্তি, তড়িৎ বল এবং এই মহাকর্ষ অভিকর্ষ বল, এই দুটি বলকে আমরা সমান করব এবং এমনভাবে অ্যাডজাস্ট করব যাতে এই কণাটির উপরে প্রযুক্ত দুটি বল সমান হয়। ফলে একটা পর্যায়ে এই তেলের ফোঁটাটি এ জায়গায় এসে স্থির হয়ে যাবে। যে পর্যায়ে এসে আমি এটাকে একটা তড়িৎ আমি এটাকে একটা তেলের ফোঁটা চিন্তা করি, এই তেলের ফোঁটার উপরে যদি নিচের দিকে অভিকর্ষ বল কাজ করে এবং উপরের দিকে তড়িৎ বল কাজ করে, তাহলে যদি তড়িৎ অভিকর্ষ বল যদি তড়িৎ বলের চেয়ে বেশি হয় তাহলে এটা নিচের দিকে নামতে থাকবে, আর যদি অভিকর্ষ বল তড়িৎ বলের চেয়ে কম হয় তাহলে এটা উপরের দিকে উঠতে থাকবে। এখন প্রথম প্রথমে যদি আমার এখানে তড়িৎ বল খুব কম থাকে তাহলে এটা অভিকর্ষ বল বেশি হওয়ার কারণে নিচের দিকে নামতে থাকবে, কিন্তু এটা নামতে নামতে আমরা এটাকে তড়িৎ বলের ভোল্টেজ বা বিভব অ্যাডজাস্ট করার মাধ্যমে আমরা এই দুটি বলকে সমান করব। ফলে এটা এক এখানে একটা নির্দিষ্ট স্থানে ভেসে থাকবে। এখন এই ফোঁটাটির যদি ব্যাসার্ধ আমরা মাইক্রোস্কোপ দিয়ে মাপি, এই মাইক্রোস্কোপে যদি আমরা দাগ কাটি এবং দূরত্বর সাথে আমরা হিসেব করে আমরা এই তেলের ফোঁটার ব্যাসার্ধ মাপতে পারি এবং এটার ভর মাপতে পারি, সেক্ষেত্রে আমরা অভিকর্ষ যে বল সেই বলের মান মাপতে পারবো। এবং আমরা এই বাইরের কি পরিমাণ বল প্রয়োগ করছি সেটা এই বিভব এবং এইখানকার যেই তড়িৎ ক্ষেত্র সেটা থেকে আমরা মাপতে পারবো। এবং যখন এরা সাম্যাবস্থায় থাকবে, অর্থাৎ এই তেলের ফোঁটা যখন ফোঁটাটি যখন স্থির থাকবে, তখন আমরা দেখতে পাচ্ছি অভিকর্ষজ বল সমান তড়িৎ বল। এখন এই এই অবস্থায় মিলিকান তড়িৎ বলটি বের করলেন, কারণ তিনি অভিকর্ষজ বল বের করতে পেরেছেন। কাজেই অভিকর্ষজ বল সমান তড়িৎ বল হবে, যেটা নির্ভর করবে এই কণাটি কি পরিমাণ চার্জ ধারণ করে আছে, এবং এই কণাটি যেহেতু নেগেটিভ চার্জ ধারণ করে আছে সেহেতু এটা এই চার্জ অতিরিক্ত ইলেকট্রনের উপস্থিতির কারণে, যেহেতু জে জে থমসনের আগে আবিষ্কার করেছিলেন যে ইলেকট্রন নেগেটিভ চার্জ ধারণ করে, এবং তিনি বিভিন্ন কণার জন্য এই দুটি এই সমীকরণে অভিকর্ষজ বলের মান বসিয়ে সেটার সাথে তড়িৎ বলের সমীকরণ সমতা করে তিনি এখানে এই কণার উপরে বিভিন্ন চার্জ পরিমাপ পরিমাপ করলেন এবং তিনি এরকম একটা প্যাটার্ন প্যাটার্ন পেলেন। One point six into ten to the power minus nineteen coulomb. আমরা এর আগে স্থির তড়িৎ যখন পড়েছিলাম দেখেছি কিভাবে বিভব থেকে আমরা চার্জ পরিমাপ করতে পারি বা বিভব এবং বস্তুর চার্জের মধ্যে সম্পর্ক, সে ধরনের একটি সমীকরণ থেকে তিনি এভাবে ইলেকট্রনের চার্জ, এই তরলের ফোঁটার চার্জ পরিমাপ করেন এবং বিভিন্ন চার্জের মধ্যে তিনি দেখতে পান যে চার্জগুলো হচ্ছে এরকম one point six, six point four into ten to the power minus nineteen coulomb কিংবা four point eight into ten to the power minus nineteen coulomb. এবং তিনি লক্ষ্য করেন যে এই চার্জগুলো সবসময় one point six into ten to the power minus nineteen coulomb এর গুণিতক হিসেবে আসছে। অর্থাৎ তিনি যদি একটি তেলের ফোঁটার চার্জ পেয়ে থাকেন one point six into ten to the power minus nineteen coulomb, আরেকটি চার্জ পাচ্ছেন three point two into ten to the power minus nineteen coulomb কিংবা ফোর পয়েন্ট এইট বা সিক্স পয়েন্ট ফোর, কিন্তু তিনি এর মাঝামাঝি চার্জ পাচ্ছেন না। অর্থাৎ এখানে ওয়ান পয়েন্ট সিক্সের পরে ওয়ান পয়েন্ট এইট বা টু পয়েন্ট সিক্স বা টু পয়েন্ট ফোর এরকম কোনো চার্জ পাওয়া যাচ্ছে না। তখন তিনি এরকম অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করে অনেকবার তিনি মান নিয়ে, বিভিন্ন তেলের ফোঁটার মান নিয়ে তিনি এই সিদ্ধান্তে আসলেন যে একটা ইলেকট্রনের চার্জ হচ্ছে one point six into ten to minus nine nineteen coulomb এবং এর মাঝামাঝি কোনো চার্জ পাওয়া যাচ্ছে না। অর্থাৎ একটা পার্টিকেলের যদি চার্জ হতে হয় তাকে অন্তত এই পরিমাণ চার্জ হতে হবে বা এর দ্বিগুণ হতে পারে, তিনগুণ হতে পারে, এবং দ্বিগুণ বা তিনগুণ হলে সেখানে দুটি বা তিনটি ইলেকট্রন থাকবে এবং এর অর্ধেকও হতে পারবে না বা এর চেয়ে কম চার্জ হবে না। এর চেয়ে কম চার্জ হলে সেটা শূন্য হয়ে যাবে, চার্জ নিরপেক্ষ হবে। অর্থাৎ একটা ইলেকট্রনের চার্জ হচ্ছে one point six into ten to the power minus nineteen coulomb. এটা হচ্ছে মিলিকনের মিলিকানের সেই অ্যাপারেটাস বা যন্ত্র যেটা দিয়ে তিনি ইলেকট্রনের চার্জ নির্ণয় করেছিলেন। এখানে আমরা একটা অ্যাটোমাইজার পাচ্ছি, এটাতে স্প্রে করে তিনি এখানে তেলের ড্রপ তৈরি করতেন। এখানে একটা এক্স রে সোর্স আছে, আর তার নিচে তিনি একটা এখানে একটা বিভব পার্থক্য তৈরি করেছিলেন এবং এটা হচ্ছে সেই মাইক্রোস্কোপ যেটা দিয়ে তিনি তরলের ফোঁটাগুলোকে পর্যবেক্ষণ করেছেন এবং এই অ্যাপারেটাস ব্যবহার করে তিনি ইলেকট্রনের চার্জ অ্যাকুরেটভাবে বা সঠিকভাবে নির্ণয় করেন।